নমস্কার বন্ধুরা, সবাইকে শর্মিষ্ঠার হেসেলে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছেন। বেশ ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় কিন্তু কষা মাংস, রুটি, পরোটা এগুলো খেতে খুবই ভালো লাগে। সেরকমই একটি কষা মাংসের রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। যত চিকেন আপনারা রান্না করেছেন তার মধ্যে দেখবেন এটাই সবথেকে সহজ একটি কষা মাংস রান্না। এটি খেতেও খুব টেস্টি হবে এবং সহজেও রান্নাটি হয়ে যাবে। তো এরকম রেসিপিটিতে যাওয়া যাক। রেসিপিটিতে সাতশো মাংস চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে তাতে ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন দিয়ে দিয়েছি নুন আর দিলাম ওয়ান টেবিল স্পুন ভিনিগার। এবার একে ভালো করে ম্যারিনেট করে কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দিতে পারেন, আর যদি হাতে সময় থাকে সেক্ষেত্রে এক ঘন্টাও রেখে দিতে পারেন। এবার কড়াইতে একটা মশলা তৈরি করে নেব, গরম মশলা। সেটা নিয়েছি, তার জন্য নিয়েছি একটু জয়িত্রী, একটা বড় এলাচ আর খুব সামান্য এক টুকরো জায়ফল। এটাকে হালকা লো ফ্লেমে ড্রাই রোস্ট করে নিতে হবে। আর দিতে হবে একটু একটা তেজপাতা দিয়ে একে ড্রাই রোস্ট করে নিতে হবে। এটা ড্রাই রোস্ট করতে বারো থেকে পনেরো সেকেন্ড লাগবে। সুন্দর ফ্লেভার বেরোলে গ্যাসটা বন্ধ করে মিক্সিতে গুঁড়ো করে রেখে দেবেন। এবার কড়াইতে দিয়ে দিতে হবে রিফাইন্ড অয়েল বা সাদা তেল টু টেবিল স্পুন মতো। এই রান্নাটা রিফাইন্ড অয়েলেই হবে। এবার নিতে হবে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ বড় বড় করে কেটে নিতে হবে। দিয়ে দিতে হবে তেলটা গরম হয়ে গেলে আর পনেরো থেকে কুড়িটা রসুনের কোয়া আর এক ইঞ্চি আদা টুকরো করা, এক মুঠো ধনে পাতা দিয়ে একে মিডিয়াম টু হাই ফ্লেমে কাঁচা গন্ধটা যতক্ষণ পর্যন্ত না যাবে ততক্ষণ পর্যন্ত একে একটু ভেজে নিতে হবে। যেই কাঁচা গন্ধটা চলে যাবে পেঁয়াজ, রসুন, আদার, তখন কিন্তু আর ধনে পাতা থেকে দেখবেন একটা সুন্দর ফ্লেভার বেরোচ্ছে, তখনই গ্যাসটা বন্ধ করে দেবেন। আর ভাজাগুলোকে এক মিক্সিং পাত্রে বা আলাদা একটা পাত্রে নিয়ে তারপর তুলে নেবেন। এখানে আমি একবারে মিক্সিং জারেই তুলে নিয়েছি। আর দিয়ে দিলাম আট থেকে দশটা কাঁচা লঙ্কা। যেহেতু কষা হবে তাই জন্য একটু ঝাল হবে। এবার দিয়ে মিক্সিং জারে দিয়ে একটু ঠান্ডা করে তারপর একে একটা মিহি পেস্ট করে নেবেন। গরম অবস্থায় কখনোই কিন্তু মিক্সিতে পেস্ট করবেন না। এবার ভাজার পরে পেঁয়াজটা ভাজার পরে যে কড়াইতে তেল ছিল তার মধ্যে দিয়ে দিলাম আরও টু টেবিল স্পুন মতো সাদা তেল। তেলটা যেই গরম হয়ে গেছে তখন তাকে লো ফ্লেমে রেখে দিয়ে দিয়েছি দশ থেকে বারোটা গোলমরিচ গোটা আর তিনটে এলাচ।
এই গোলমরিচ আর এলাচের ফোড়ন দেওয়াতে এই মাংসের যে ফ্লেভার হবে সেটা কিন্তু একটা অসাধারণ হবে এবং টেস্টটাও অসাধারণ হবে, একদম অন্যরকম হবে। আপনারা যে কোনো কষা মাংস গোলমরিচ ফোড়ন দিয়ে দেখবেন অসাধারণ টেস্ট হয়। এবার মাংসগুলোকে দিয়ে দিতে হবে এই তেলের মধ্যে, ফোড়ন দেওয়া তেলের মধ্যে, এবং দিয়ে এটা কালার চেঞ্জ হয়ে গেলে, যেমন হালকা সোনালি হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু একে মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিতে হবে। দেখুন আস্তে আস্তে করে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার যেটুকু জল কেটে বেরিয়েছে মাংস থেকে সেই জলটুকু শোকাবার কোনো প্রয়োজন নেই, কারণ পরবর্তীতে এই মাংসে কিন্তু জল দেওয়া হবে না, এই মাংসের যে জল বেরোবে তাতেই সিদ্ধ হয়ে যাবে। এবার মাংসটা ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার যে পেস্টটা করে রাখা হয়েছিল পেঁয়াজের, সেই পেস্টটাকে দিয়ে দেওয়া হলো। আর দেওয়া হলো ফুল ওয়ান টেবিল স্পুন টক দই, ওটাকে ভালো করে ফেটিয়ে এই পেস্টের সাথে দিয়ে দেওয়া হলো। এবার এই পেস্ট এবং দইটা দিয়ে মাংসটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে মিন মিনিট তিনেক কষিয়ে নিতে হবে। এটাকে দিয়ে কিন্তু বেশি কষাবে না, এই মাংসটা বেশিক্ষণ কষানো লাগবে না, একে ঢাকা চাপা দিয়েই কিন্তু রান্নাটা ভালো হবে। দেখুন মিনিট তিনেক কষানো হয়ে গেছে। এবার এটা বেশ ফুটে উঠেছে, তো টকবক করে ফুটে উঠেছে। তখন এটাকে ঢাকা দিয়ে রেখে মিডিয়াম ফ্লেমে রেখে দেবেন, বা মিডিয়াম টু হাই ফ্লেমেও রেখে দিতে পারেন। রেখে দিয়ে মিনিট দশেক রেখে দেবেন। রেখে দিলে দেখবেন মাংসটা সিদ্ধ হয়ে গেছে এবং তেলটা ওপরে ভেসে উঠেছে। মিনিট দশ বাদে ঢাকনাটাকে খুলে দেখবেন তেলটাও ভেসে উঠেছে আর মাংসটাও কষানো হয়ে গেছে এবং সুন্দর একটা ফ্লেভার আসছে। এই সময় দিয়ে দিতে হবে টু টেবিল স্পুন খোয়া ক্ষীর গ্রেট করা আর ওয়ান টি স্পুন মতো চিনি। আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন। দিয়ে একে মিনিট খানেক কষাতে হবে একদম মিডিয়াম টু হাই ফ্লেমে। দেখুন কষিয়ে গেছে। আর এখানে কিন্তু মাংসে কোনো জল আমি ব্যবহার করিনি, যে জলটা ছিল মাংস থেকে বেরিয়েছিল সেটা দিয়েই হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে ওয়ান ফোর্থ চামচ যে মশলাটা গুঁড়ো করা হয়েছিল ড্রাই রোস্ট করা, পুরোই যেটা তৈরি করা হয়েছিল সেটাকেই দেওয়া হলো, সেটা ওয়ান ফোর্থ চামচ সেটাই দিয়ে দেওয়া হয়েছে এখানে। এবং এর থেকে বেশি মশলা কিন্তু এখানে দেবেন না, তাহলে ধনে পাতার গন্ধ এবং গোলমরিচের এলাচের যে ফোড়নের গন্ধ সেটা কিন্তু থাকবে না। এবার ওই মশলাটা দিয়ে জাস্ট তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটুখানি নেড়ে নিয়ে তারপরে ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে মিনিট পাঁচ সাত রেখে দেবেন। তো পাঁচ সাত মিনিট পরে দেখুন ঢাকনাটা খুলে দিলাম, তৈরি হয়ে গেল বাদশাহী চিকেন কষা।
এই এত সুন্দর ফ্লেভার বেরোবে, রান্নাঘর এবং বাড়িময় এই গন্ধটা ছড়িয়ে পড়বে। প্রথমেই বলেছি এটাকে ভাত, রুটি, পরোটা এগুলোর সাথে দিতে পারেন, তবে এটা রুটি পরোটার সাথেই বেশি ভালো লাগবে। আপনাদের যদি রান্নাটা ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন বন্ধুরা চ্যানেলটি রান্নাগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজ আসি এবং পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বাদ।